গ্রাম, গ্রামীণ পরিবেশ এবং গ্রামের মেঠো পথ কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সামনে মাঠ ভর্তি নীল ফুলে, গ্রামের মানুষদের কাছে খুব পরিচিত। এগুলো কলই শাক, কেউ কেউ খেসারি শাকও বলে থাকেন। কলই শাক কাটতে হয় খুব মিহি কুচি করে, তবেই নাকি এর স্বাদ বাড়ে। কলই শাক নাকি আড়াই উল্টানিতে রান্না করতে হয়। জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এই শাকের সাথে লাল মরিচের ভাজা হলে খাওয়াটা একদম জমে যায়, তাই দুটো মরিচ ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজ, রসুন আর লাল মরিচ ভেজে এবার শাকগুলো দিয়ে দেওয়া হচ্ছে। শাক রান্না প্রায় শেষের দিকে, এবার নামিয়ে নেওয়ার পালা। কিন্তু আজকে কেউ কোথাও যাবেন না, কেননা আজকে আছে two in one recipe. আগেরটা তো বলেই দিলাম, এবার দেখি এটা কিসের রেসিপি কে কে বলতে পারেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত আমার পাশে থেকে লাইক এবং কমেন্টস করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পরিবারে যারা নতুন নতুন ঘুরতে আসেন কিন্তু যুক্ত হওয়ার জন্য বিশেষ পছন্দের কোনো কারণ খুঁজে পাননি, তাদেরকে বলবো পাশেই থাকুন, সাথে চলতে চলতে একসময় পছন্দ এবং ভালোবাসা হয়ে যাবে। সবার জন্য ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় হাসি খুশি থাকবেন।